রন কষ্ট পাচ্ছে আর প্রীথি আনন্দ করছে। প্রীথি যাচ্ছে ঘুরতে, প্রীথি যাচ্ছে গান করতে, এখন বং মিডিয়া উজ্জ্বলের সাথে এখন ভাব হয়েছে। আর হুম আর রনের অবস্থা একদমই খারাপ, রন একা একা কষ্ট পাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাওয়া কিছু নয়। প্রীথি সত্যি রনকে ব্যবহার করেছে আজ বুঝতে পারছি। এতদিন রন প্রীথি এক হোক বলে এবং এক হবে বলে আমি জোর গলায় বলে গেছি এবং রন প্রীতিকে এক করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এরা তো হবে না, কেননা রন চাইলেও প্রীথি হতে চাইছে না এখন। ইয়েস বন্ধুরা, যদি প্রীথি কষ্টে থাকতো তাহলে পুরো বোঝা যেত। আচ্ছা, তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। একটা কথা সত্যি, রন যদি আনন্দে থাকতো তাহলে স্যাড স্যাড রিলসগুলো দিত না এবং কষ্টের রিলসগুলো দিয়ে কিন্তু পোস্ট করতো না। রন খুশিতে নেই, রন দুঃখে আছে, প্রীতিকে সত্যি ভালোবাসে। আর এদিকে দেখো, প্রীথি ভালোই বাসে না। যদি ভালোবাসতো তাহলে রনকে ছাড়া সব জায়গায় একা একা চলে যাচ্ছে কি করে? যে মেয়ে রনকে ছাড়া এক পা হাঁটতে পারতো না, আজ সে একাই হেঁটে হেঁটে সব জায়গায় যাচ্ছে। তার মানে রন আজকে সেই জায়গাটা প্রীতির করে দিয়েছে, পরিষ্কার কথা। আজকে সেটা বুঝতেই পারছি। ইয়েস বন্ধুরা, রনও বলেছে, শোনো,
হাসি পায় তার কথা ভেবে, যে আমায় ল্যাং মারার চেষ্টা করছে তাকেই নাকি আমি চলতে শিখিয়েছিলাম।
রনের হাসি পাচ্ছে, এখন রনকে ল্যাং মারার চেষ্টা করছে, কিন্তু আজকে এই রনই প্রীতিকে হাঁটতে শিখিয়েছে, চলতে, সব দুনিয়া দেখিয়েছে। আচ্ছা বন্ধুরা, এই যে কথাগুলো আমি বললাম, এটা কি সব তোমাদের মনে হচ্ছে এটা আমার মনের কথা? না না না, এটা আমার মনের কথা না। যে কমেন্টগুলো দেখছি বন্ধুরা, পারলে তোমরা একটুখানি কমেন্ট বক্স চেক করে এসো, প্রীতির কমেন্ট বক্স আর রনের কমেন্ট বক্স। এই যে প্রীথি আনন্দ করছে আর রন কষ্ট পাচ্ছে প্রীতির জন্য, সেটা অনেকেই কমেন্টে লিখছে যে হ্যাঁ তুমি কষ্ট পাচ্ছ বলে তুমি দুঃখের স্যাড স্যাড রিলসগুলো দিচ্ছ, আমরা বুঝতে পারছি। আর ও দুঃখ পাচ্ছে না, ও আনন্দতে আছে। বং মিডিয়া এখন ওর দাদা ভাই এখন বড় বড় লেভেলের মানুষের সাথে মিশতে শিখেছে, তোমায় ভুলে গেছে। এইসব কথা বলে আরও মানে রনের মধ্যে একটা মানে বিতৃষ্ণা জমিয়ে দিচ্ছে প্রীতির জন্য, সেটা পুরো বোঝা যাচ্ছে। কিছু ভিউয়ার্সরা আছে। আর এদিকে প্রীতির ওখানে বলছে হ্যাঁ তুমি তোমার মতো বিন্দাস চালাও, ওই নেশাখোর ছেলের হাত থেকে বেঁচে গেছো, তুমি যে এত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে ভাবিনি। যাক, প্রীথি প্রীতির মতো জীবন কাটাও, তোমাকে এইভাবেই দেখতে চাই। একবারও কেউ বললো না প্রীতিকে, আমি দেখলাম না কেউ একবার বললো না যা হয়েছে হয়েছে, রনের সাথে মিটিয়ে নাও, কেউ একবার বললো না, একমাত্র আমিই ছাড়া। আমি রনকে বলছি, প্রীতিকে বলছি, কিন্তু এখানে ভিউয়ার্সগুলোকে আমি ভাবছি যে তোমরা একটা টাইম এদের দুজনকে একসাথে দেখতে ভালোবাসতে। হ্যাঁ কিছু মানুষ এখনও চায়, কিন্তু এই যে কমেন্টগুলো করে এদের মাঝখানে দূরত্বটা করিয়ে দিচ্ছ, এটা কি ঠিক করছো? হুম, আজকে তোমরা বলছো প্রীথি আনন্দে আছে, প্রীথি অ্যাকচুয়ালি প্রীথি এটা দেখাচ্ছে। ইয়েস, প্রীথি যদি সত্যি আনন্দে থাকতো, আগে রনের রন যে ঘরটা মানে ভাড়া নিয়েছিল এবং রনের যে জিনিসগুলো আছে সেগুলোকে আগে ও ছেড়ে ও আলাদা থাকতো, ওই ঘরটাই ছেড়ে দিত। তোমাদের মনে হচ্ছে না যে প্রীথিও কিন্তু রনের জন্য বসে আছে? মানে এখানে ইগো হয়েছে, ইগোর প্রবলেম, যে ও বলছে আমি নত হবো না আর এ বলছে আমি আগে নত হবো না, মানে এখানে হয়েছে পুরোটাই ইগো। কিন্তু সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে এদের দুজনকে এক করার জন্য, কিন্তু মাঝখান থেকে রন একটুখানি হট টেম্পার, রন একটুখানি পুরো ভিডিও দেখে না, সেটা আমি জানি অনেকদিন আগে থেকে। কারণ ওই কমেন্টগুলো দেখে দেখে না ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ও একটা করে না ওই কমেন্টের অনুযায়ী একটা করে ও ইয়ে বানিয়ে ফেলছে, স্যাড রিলস বানিয়ে ফেলছে। হ্যাঁ বন্ধুরা, কমেন্ট দেখে দেখেও কিন্তু একটা করে স্যাড রিলস বানিয়েছে। একজন লিখেছিল আজকে তুমি ওকে চলতে শেখালে, আজকে তুমি ওকে জগৎ দেখালে, আজকে তোমাকেই ল্যাং মারছে। বাট রনও দেখছি ওই দেখে একটা ভিডিও যেটা আমি শোনালাম, ওই দেখে একটা ভিডিও করে ফেললো। সত্যি প্রীথি ল্যাং মারেনি। প্রীতির বিষয়টা বোঝার চেষ্টা করো, রনের বিষয়টা বোঝার চেষ্টা করো। দোষটা কিন্তু প্রীতির, আমি এটা শুরু থেকেই বলছি। প্রীথি পুজোতে রন মানে সেটা তো তোমাদেরকে বলেছি, তাও কিন্তু পুজোর মধ্যে রন চলে এসেছিল।
তো যাই হোক, প্রীতির রাগ হয়েছিল, ও কেন পাহাড়ে ঘুরতে চলে গেল, ও কেন পুজোর মধ্যে আমার সঙ্গে থাকলো না, প্রথম দিন থেকে কিন্তু পুজোর মধ্যেই চলে এসেছিলো, সেটা নিয়ে এদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি, সেটা নিয়ে ও বাবার হাত ধরে চলে গেছে, সেটা তো রন ক্লিয়ার করেছে। এবং তোমাদেরকে আমি হালকা হিংসও দিয়েছিলাম যে বিষয়গুলো এই নিয়ে, কিন্তু তোমরা এই ধরনের কমেন্ট করে প্লিজ এদের মধ্যে দূরত্বটা বজায় করো না, দূরত্বটা বাড়িয়ে দিচ্ছ। তোমরা একটু পারলে চেষ্টা করো রনকে বোঝাবার চেষ্টা করো, পিথিকে বোঝাবার। আর আমি অবশ্যই কন্টেন্ট করবো, কেন করবো না? আমাদের রায়বাঘিনী ননদিনী কতটা খুশি হয়েছে তোমরা জানো? রায়বাঘিনী ননদিনী আপদ বিপদ নিয়ে ঘর সারা জন্ম জ্বলে ঘর জ্বলানি পর ভোলানি রায়বাঘিনী ননদিনী। তো সেই ননদিনীকে নিয়ে আমি অবশ্যই কালকে ভিডিও আনবো। আজকে এই কমেন্টগুলো দেখলাম এবং আমি রনের ভিডিওটা দেখার পরে আমি ওমাই গড হয়ে গেলাম যে রনও ভিউয়ার্সদের কথা শুনে একটা ভিডিও ভিডিও বানিয়ে ফেলছে কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে একটা ভিডিও, যে যে আমাকে ল্যাং মারার চেষ্টা করছে তাকেই আমি হ্যাঁ মানে চলতে শিখিয়েছি। তো সেটা নিয়ে একটা রন কন্টেন্ট বানিয়েছে। বেশ যাই হোক, চলো খুনসুটি চলছে তোমাদের মধ্যে, বেশ ভালো লাগছে। কিসের আওয়াজ রে? খুনসুটি চলছে বেশ ঠিক আছে, কিন্তু দুজন দুজনে এক হয়ে যাও। এটা এই কি আওয়াজ? ভিডিও করছি তো। তো দুজন দুজন এক হয়ে যাও, আওয়াজ করছে আমার ছেলেটা বাইরে মনে হয়। তো দুজন দুজনে এক হয়ে যাও, আর অশান্তি বাড়িও না, ভালো লাগছে না। প্রীতি তোমাকে দেখাচ্ছে আর তুমিও জ্বলছো। প্রীতি বলছে দেখ আমি তোকে ছাড়া কত আনন্দে আছি, আর রন বলছে দেখ আমি তোকে ছাড়া কত কষ্টে আছি, তোর জন্য আমি এখনো পাগল, আর তুই মানে ও জ্বলছে এও দেখাচ্ছে। এই খুনসুটিটা বন্ধ করো। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি ছোট্ট একটা কথা বলবো, ভিডিওটা বেশি বড় করবো না, কারণ আমার শরীরটা এখন ভালো নেই, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো এখন পাঁচটা বাজতে বিকেল, এখন ঘুম পাচ্ছে, যখন ঘুম পাওয়ার টাইম ছিল তখন পেলো না। তো যাই হোক, তো একটাই কথা বলতে চাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তোমরা এই ধরনের কমেন্ট করো না, তোমরা পারলে দুজনকে মেলাবার চেষ্টা করো, দুজনকে এক ফ্রেমে আমরা এতদিন দেখে এসেছি আর দেখতে চাই, ঠিক আছে? পৃথিবী স্বার্থপর নয়, পৃথিবী বেইমান নয়। পৃথিবী স্বার্থপর আর বেইমান হলে যে মুখোশ পরে থাকবে না তার মধ্যেও বোঝা যায় স্বার্থপর বেইমান থাকলে। পৃথি তার বাবা মাকে ছেড়ে রনের জন্য চলে এসেছিল, রন যখন বাড়ি ছাড়া হয়েছিল। দুজনের মধ্যে অশান্তি হয়েছে, অশান্তি চলবে, অশান্তি না হলে ভালোবাসা জমে না, তাই না? তাই দূরত্বটা বাড়িয়ে দিও না, চাইলে একটু চেষ্টা করো রনকে আর প্রীতিকে কমেন্টের মাধ্যমেই বোঝাও না। সবার কাছে তো আর ফোন নাম্বার থাকে না, সবার সাথে সবার কাছে তো আর সরাসরি কথা বলার সুযোগ থাকে না, পারলে একটুখানি বোঝাবার চেষ্টা করো। আর আমি বং মিডিয়া উজ্জ্বলকে বলবো, পারলে একটু প্রীতিকে বোঝাও, রনের সাথে ভাব হয়ে যাক, পারলে তোমরাই পারবে। বড় বড় ক্রিয়েটাররা দেখো তোমাদের কাছে প্রীতি রয়েছে, প্রীতিকে বোঝাও যে ইগো বাদ দে, চল দুজনে এক হয়ে যা, দুজনে যেমন ভিডিও করছিলিস কর। আমি বং মিডিয়া উজ্জ্বলের উদ্দেশ্যে আমি এইটুকুই বলতে চাইলাম। আর ভিউয়ার্সদেরকে আমি যা বলেছি ভদ্রভাবে বলেছি, আর ভিউয়ার্সরা যদি এরপরে ভদ্র হয় ভালো কথা, কিছু ভিউয়ার্স আর না হলে ওই কমেন্টের নিচে যেয়ে তোমাদেরকে জুতি আসবো, রনের কমেন্ট বক্সের নিচে গিয়ে আর পিথির কমেন্ট বক্সের নিচে গিয়ে। আমি সেটা করছি না, দেখছি যে না চলো ভিডিওতেই ভদ্রভাবে বোঝাই, কিন্তু তোমরা ভদ্রভাবে বুঝবার নও। এবার তোমাদেরকে অভদ্রভাবে বোঝাবো। চলো টাটা।